আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ, এই দুটো নিয়ে। এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে অপ্রকৃত ভগ্নাংশটাকেই মিশ্র ভগ্নাংশে কনভার্ট করা যাবে এখানে। ওকে, মিশ্র ভগ্নাংশ মানে কি আমাদের মিশ্র মান কি আমাদের অনেকগুলো একসাথে থাকবে এখানে, অর্থাৎ আমাদের এখানে প্রকৃত মানে কোনো একটা ফ্র্যাকশন মান থাকবে আর একটা কি আমাদের এখানে পূর্ণ সংখ্যা থাকবে এখানে। ওকে, আমরা পরবর্তীতে দেখতে পাবো আর কি বিষয়গুলো। এবার আমরা রাতুলের কাছে ফিরে যাই। রাতুলের কিন্তু একটা ঘটনা ছিল, পিঠা খাওয়ার ঘটনা, তাই না? রাতুল পরের দিনই স্কুলের টিফিনে মায়ের তৈরি 5টি পিঠা নিল এখানে। তার মানে মা পিঠা বানাইছে, সেখান থেকে 5টা পিঠা সে নিয়েছে এখানে। টিফিনের পর বন্ধু মিলি, হারুন এবং তানিয়ার সাথে পিঠা ভাগ করে খাবে এখানে। মানে টিফিনের পর এখানে কয়জন বন্ধু আছে? মিলি, হারুন এবং কি তানিয়া। তো কিন্তু 5টি পিঠা চারজনের মধ্যে কিভাবে ভাগ করবে এখানে? মানে 5টি পিঠা আছে, ভাগ করবে চারজনের মধ্যে এখানে। রাতুল ভাবতে লাগলো এখানে। তখন তানিয়া বলল এখানে 5টি পিঠা আছে, আমরা চারজনে 4টি ভাগ করে নেবো। মানে আমাদের এখানে চারজনে 4টা পিঠা ভাগ করে নেবে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারজন চারটা নিল এখানে। মনে করুন এখানে হচ্ছে রাতুল আছে, এখানে তানিয়া আছে এখানে, ওকে, মিলি আছে এখানে, আরো আরেকজন আমাদের কি আছে এখানে, হারুন আছে এখানে, ওকে, হারুন আছে। তো এই চারজনে চারটে এখানে পিঠা নিল। তো আরো কিন্তু একটা পিঠা আছে এখানে, ওকে, আরো একটা যে পিঠা আছে এটা কিভাবে নেবে এখানে? তো তখন বললো যে এখানে আমাদের এই যে আমরা চারজনে চারটে ভাগ করলাম, তাহলে আমাদের একটি পিঠা থাকবে এখানে। সর্বশেষ যে পিঠাটা আছে এখানে, এই পিঠাটাকে চারটে ভাগ করবো এখানে। তো চার ভাগ করে আমরা প্রত্যেকে এক ভাগ করে নেবো এখানে। তার মানে আমাদের পরবর্তীতে যে পিঠাটা আছে এখানে, এটাকে আমরা কি নেবো, এভাবে চারটে ভাগ করবো এখানে। ওকে, তো চারটে ভাগ করে আমরা করবো কি, প্রত্যেকে একটা করে পিঠা নেবো এখানে। তার মানে এটা নেবে মনে করুন হারুন নিল, তারপরে এই অংশটা আমাদের কি মিলি নিল, এটা হচ্ছে আমাদের কি তানিয়া নিল, এই অংশটা আমাদের কি নিল এখানে, রাতুল নিল এখানে। ওকে, তো এভাবে নিলে কিন্তু পারফেক্টলি আমাদের কি হবে, কম্বিনেশনটা এখানে ঠিকঠাক হবে এখানে। তো এই কথাটাই বলছে এখানে। তাহলে তারা পিঠাকে কত অংশে পাবে সেটা আমাদের এখানে যোগ করে সম্ভব কিনা বের করা, এটা আমাদের বলছে এখানে। তোমরা পঞ্চম শ্রেণীতে ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে জেনেছো, সে অনুযায়ী আমরা এখানে যোগটা করে খালি বার পূরণ করবো এখানে। তো আমাদের এখানে কিন্তু দেওয়া আছে এখানে আমাদের এই অংশটা একদম পূর্ণাঙ্গ একটা পিঠা, এটা হচ্ছে এক দেওয়া আছে এখানে। আর এটা আমাদের এখানে একটা পিঠার চারটা অংশ আছে, চারটা, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, আর এই যে এখানে একটা অংশ এখানে। ওকে, এই চারটা অংশের মধ্যে আমাদের একটা অংশ আমাদের কি বলতো এখানে যে 1/4 লেখা যাবে এখানে। এখন আমরা এখানে প্রত্যেকে একটা করে পিঠা পাবে এবং কি একটা পিঠার চার ভাগের এক ভাগ পাবে এখানে। তো এই দুটোকে আমি যোগ করি তাহলে আমাদের কত হবে এখানে দেখুন, এখানে হচ্ছে 1 আছে প্লাস কি বলুন তো 1/1/4 এখানে। তো এটাকে যদি আপনি যোগ করেন, যোগ করে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনি এরকম পাবেন যেখানে 5/4 পাবেন এখানে। তো 5/4 কিভাবে পাবেন এখানে, আমাদের সিস্টেম হচ্ছে আমাদের এখানে এরকম যে এই 4-এর সাথে 1 গুণ হবে এখানে। তো 4-এর সাথে 1 গুণ হলে কি 4কে 4, আর এই যে এখানে যে মানটা আছে এটা যোগ হবে, তার মানে 4কে 4, 4কে 4 প্লাস 1 বাই এখানে কি আমাদের নিচে তো আমাদের 4 ছিল, 4 থাকবে। তো 4 আর 1 যোগফল 5 না, তার মানে এখানে 5/4 থাকবে এখানে।
I think আমি এই বিষয়টা বোঝাতে পারছি এখানে। তার মানে একজনে আমাদের কি 5/4 অংশ পিঠা পাবে এখানে, মানে একটা পিঠা পেয়ে অ্যান্ড আরো কি একটা পিঠার মানে 4 ভাগের 1 ভাগ পাবে এখানে। উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে রাতুল ও তার বন্ধুরা প্রত্যেকে পিঠার কি 4/5 অংশ এখানে পাবে এখানে। এখানে একটা বিষয় খেয়াল করো যে 4/5 অংশটি লব হরের থেকে বড়, তার মানে আমাদের লবের ওপরের মানটা আমাদের কি এখানে নিচের মানের থেকে এখানে বড় বলা আছে এখানে। ওকে, আর এই ধরনের ভগ্নাংশ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন আর কি বলা হয় এখানে। ওকে, তার মানে আমাদের যদি কোনো একটা মান, কোনো একটা যে ভগ্নাংশ আমাদের এরকম হচ্ছে লবের মানটা যে বড় হয়, লব ওপরে থাকে আর হর কি নিচে থাকে এখানে। যদি আমাদের লব কি হয় এখানে হর অপেক্ষায় বড় হয় এখানে, হর অপেক্ষায় বড় হয়, তো এটাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ বলা হবে এখানে। কি বলা হবে এখানে? অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, আমরা কি বলবো এটাকে? অপ্রকৃত ভগ্নাংশ বলবো, অপ্রকৃত ভগ্নাংশ বলবো, ভগ্নাংশ বা এখানে ইমপ্রপার ফ্র্যাকশন বলবো এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে। তো এখন আমরা এখানে চাইলেই আমাদের এখানে যে 5/4 ভগ্নাংশটা আছে এটাকে ভেঙে আমি এরকম একটা আকারে আনতে পারি এখানে। এই আকারটা যে আমরা আনবো সেটা আমরা কিভাবে লিখবো এখানে, তো একটু দেখি আমাদের এখানে কি আছে এখানে 5/4 আছে এখানে, 5/4। আমরা তো মনে হয় যে এই 4 দিয়ে 5কে ভাগ করতে পারবো, তাই না? আমরা ভাগ প্রক্রিয়া শিখছি ক্লাস 5 এখানে। সো আমি যেটাকে ভাগ করি এটা কিন্তু 4 5-এর মধ্যে একবার যাবে, মানে 4কে 4 হবে, তার মানে এখানে 4 হবে অ্যান্ড এখানে বিয়োগ করে 1 হবে। ওকে, তো এখন সিস্টেমটা হচ্ছে এরকম, আপনার এখানে এই যে ভাগফলের যে মানটা, মানে আপনার এখানে যে ভাগফলের মানটা 1 আছে না, একটা আমাদের এখানে পূর্ণ সংখ্যা হিসেবে থাকবে এখানে, এবং আমাদের এখানে এই যে এখানে আমাদের এই মানটা কত আছে এখানে ভাগফলের মানটা, সরি ভাগ শেষের মানটা 1 আছে, তো 1 উপর যাবে, আর আমাদের কত দিয়ে ভাগ করছিলাম 4 দ্বারা, এই 4 এখানে থাকবে। তার মানে এখানে এক সমস্ত 1-এর 4 বলা যাবে এটাকে, এটাকে বলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ বলা হবে এখানে। ওকে, ওকে, এটাকে কি বলা হবে এখানে? মিশ্র ভগ্নাংশ বলা হবে এখানে, মিশ্র ভগ্নাংশ বলবো এখানে। ওকে, I think বুঝতে পারছেন। আমরা এখানে দুই ধরনের ভগ্নাংশ বললাম, একটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, যেখানে আমাদের কি হবে এখানে লবের মানটা হরের থেকে বড় হবে, আর এই অপ্রকৃত ভগ্নাংশ আমি যে ভাঙায় দিই তাহলে আমাদের কি হবে মিশ্র ভগ্নাংশ হবে এখানে। সে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আমাদের এখানে 9 আছে আর এখানে আমাদের 4 আছে এখানে, এটাকে আমরা কিভাবে ভাঙবো এখানে? আমরা প্রথমত করবো কি এখানে এই 4 দ্বারা 9কে ভাগ করবো, কত হবে 4 দুগুণে 8 হবে এখানে। ওকে, তো এটা বিয়োগ করলে 1 হবে না। তো আমাদের এই যে আমাদের ভাগ ফলের মানটা এটা আমাদের এখানে কি পূর্ণ সংখ্যা হিসেবে থাকবে, আমাদের ভাগশেষ কত হচ্ছে 1 আছে, একটা আমাদের উপর যাবে, আর কি কত দিয়ে ভাগ করছিলাম 4 দ্বারা, 4 নিচে যাবে এখানে। তো এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশের কি নিয়ম আর কি লেখার বা সিস্টেম আর কি। তো এটাকে হচ্ছে মিক্সড ফ্র্যাকশন বলা হয় এখানে। আচ্ছা, তার মানে 5/4কে আমরা লিখতে পারবো কি এক সমস্ত 1-এর 4 লেখা যাবে এখানে। ওকে, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো এখানে। I think আমরা এখানে দুইটা ভগ্নাংশ বুঝছি, আমাদের এখানে অপ্রকৃত ভগ্নাংশ কি এবং মিশ্র ভগ্নাংশ কি এখানে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে আমরা 5/4 এবং মিশ্র ভগ্নাংশকে এক সমস্ত 1-এর 4 আকার আমি লিখতে পারবো এখানে। ওকে, এবার চলো মিশ্র ভগ্নাংশকে আমরা কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ বের করবো এটা আমরা কিন্তু শিখে নিই এখানে। তো ধরুন আমাদের এখানে মিশ্র ভগ্নাংশ একটা মান আছে এখানে, সেটা কি আছে এখানে আমি প্রথমত যেটা করলাম এক সমস্ত 1-এর 4 দেওয়া আছে এখানে। তো এটা থেকে আমরা এটা মিশ্র থেকে, হ্যাঁ মিশ্র থেকে মিশ্র থেকে অপ্রকৃত এখানে, অপ্রকৃত। ওকে, তো আমাদের এখানে এক সমস্ত 1-এর 4 আছে এখানে। আমরা করব কি, এ 4 দিয়ে প্রথমে এই 1কে গুণ করবো এখানে। তো 4 দিয়ে 1কে গুণ করলে কত, 4 কে 4 হবে এখানে, কত হবে এখানে 4, মানে 4 গুণন 1 হবে এখানে। আর প্লাস আমাদের উপরে যে লবের মানটা ছিল এখানে 1 ছিল না, এই একটা আমাদের যোগ হবে এখানে, আর আমাদের নিচের যে মানটা এটাই থাকবে এখানে। তার মানে এখানে কত হবে 4 কে 4, আর এখানে প্লাস 1, তার মানে কত হবে এখানে, এখানে 4, তার মানে 5/4 হবে, 4 আর 1-এর যোগফল 5, 5/4 এখানে। তো আরেকটা আমাদের মান এখানে করি, সেটা হচ্ছে আমাদের এখানে ধরুন আমাদের দুই সমস্ত 1-এর 4, এটা আমরা কিন্তু করছি এখানে। এখানে আমরা করবো কি, এই 4 দিয়ে 2কে গুণ করবো এখানে। তো 4 দিয়ে করবো 2কে গুণ, মানে 2 গুণন 4 করবো এখানে। ওকে, আর নিচে কিন্তু 4 থাকবে, প্লাস আমাদের এখানে উপরে কত আছে এখানে 1 আছে না, একটা আমাদের থাকবে এখানে। তো 4 দুগুণ এখানে 8, 8 প্লাস 1 বা এখানে 4, তার মানে কি 8 প্লাস 1 মানে কি 9, 9/4 এখানে। তার মানে এটাই কিন্তু আমাদের এখানে ফাইনালি অ্যান্সার এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো এভাবেই কিন্তু এখানে করা হয়েছে এখানে, যে হচ্ছে আপনার এখানে একটা মান দিয়েছে এখানে এক সমস্ত 2-এর 5 এখানে দেওয়া আছে এখানে। এটা একটু যদি করে দেখেন এক সমস্ত 2-এর 5, তো আমি এটাকে যে করি এখানে, তো আমাদের কি হবে এখানে প্রথমত নিচে 5 5 থাকবে, এই 5 দিয়ে আমি 1কে গুণ করবো এখানে। তো আমাদের এখানে এখানে 5 গুণন 1 হবে এখানে, আর প্লাস ওপরে লবে 2 আছে এখানে, তার মানে 5কে 5 আর এখানে 2 থাকবে এখানে, আর এখানে 5। তো 5 আর 2 এর যোগফল হচ্ছে 7, 7/5 এখানে। তার মানে এটা কিন্তু আমাদের এখানে কি অপ্রকৃত ভগ্নাংশ এখানে। ওকে, I think বুঝতে পারছেন এখানে। তো আমাদের হচ্ছে একক কাজটা এখানে দেওয়া আছে, আমরা কাজটা যে করি এখানে নিচের সমস্যাগুলো তোমার খাতায় করে শিক্ষকের কাছে জমা দিতে বলছে এখানে। তো নিচের রং করা অংশগুলো ভগ্নাংশের কত আকারে লেখা যাবে সেটা আমাদের বলতে হবে এখানে। আমি ভগ্নাংশের শুরুতে একটা বিষয় বলছিলাম, সেটা হচ্ছে কি আমাদের যতগুলো ঘর থাকবে এখানে, যতগুলো আমরা ঘর দেবো এখানে, যতগুলোই দিন এখানে আমাদের এখানে এই ঘরের দাগটা নিচে যাবে এখানে। তাই 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15, মানে 15 নিচে যাবে। আর এর মধ্যে আমি যে কিছু ঘর কালার করে দিই এখানে, কিছু ঘর যে কালার করি, তো আমাদের কালার করা অংশটা উপরে যাবে, তাহলে 4টে ঘর কালার করলাম, তার মানে এখানে 4/15 লেখা যাবে এখানে। ওকে, তো এইভাবে মূলত ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় এখানে। আমরা প্রথম ক নম্বরটা করি এখানে, দেখুন আমাদের ঘর করা আছে এখানে, ঘর আছে আমাদের এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, তো 6 আমাদের নিচে চলে যাবে এখানে। এবং আমাদের এখানে দেখুন কালার করা ঘর কাটা আছে এখানে 4টা, তার মানে একটা এখানে একটা, একটা, এই যে 2টা 3টা 4টা, মানে 4 আমাদের উপর যাবে এখানে। ওকে, ওকে, এটা লেখা যাবে 4/6 লেখা যাবে, আরো ভাঙায় লেখা যাবে 2/3ও লেখা যাবে এটাকে। ওকে, যে আমি কাটি 2 দিয়ে, দরকার নেই। এখানে কয়টা আছে এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, তো 12টা ঘর আছে মানে এখানে 12 নিচে যাবে। আর এর মধ্যে কালার কয়টা আছে এখানে, কালার আছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, তার 9 আছে উপর যাবে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা এখানে দেখি কয়টা আছে এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা আছে এখানে, তাই 25 আমাদের নিচে যাবে এখানে।
এর মধ্যে কালার কটা দেখি এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা আমাদের কালার আছে, তো 9 আছে উপরে যাবে এখানে। ওকে, এখানে আমাদের কয়টা ঘর আছে দেখুন তো এখানে, এখানে আমাদের ঘর আছে কয়টা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা। তো 20 আমাদের কি নিচে যাবে এখানে। এর মধ্যে কালার কয়টা আছে এখানে দেখুন, এইখানে চারটা, 4 আর 3 7, 7 আর 2 কত 9, 10, 11টা এখানে। তো 11টা আমাদের এখানে কালার করা ঘর আছে এখানে। ওকে, I think আমরা বুঝতে পারছি এখানে কালার করা ঘর কতগুলো আছে এখানে। এরপর আমরা এখানে একটু আসি, এখানে ঘর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 আমাদের নিচে যাবে এখানে। আর কালার কটা আছে এখানে দুইটা কালার আছে, তার 2 হচ্ছে উপরে যাবে এখানে। ওকে, তো এখানে ঘর কটা আছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 6 নিচে যাবে। আর এখানে কি কালার আছে তিনটা, তার 3 আছে উপরে যাবে এখানে। ওকে, তো এখানে আমাদের দেখি কতগুলো ঘর আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো 30টা আমাদের এখানে ঘর আছে। এর মধ্যে কালার কটা আছে এখানে, এখানে 6টা আছে, এখানে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, মানে 14 বাই 30 আমাদের এখানে থাকবে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে 2 নম্বর যে কাজটা আছে আমরা এটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।